বিশ বছর বয়সী যুবক ইমরান পোষা প্রাণীর মতো সারাদিন পায়ে শিকল বাঁধা অবস্থায় আম গাছের নিচে বসে মুক্ত আকাশের দিকে তাকিয়ে কাটে তার বন্দী জীবন। ঘুম, খাওয়া, গোসল সবই হয় শিকল পায়ে। পৃথিবীর প্রত্যেকটি সন্তানই তার মায়ের কাছে শ্রেষ্ঠ সন্তান। সন্তান পাগল হলেও তাকে কি আর ফেলে দেয়া যায়? কখনোই না। বলছিলাম বরিশালের বাকেরগঞ্জ উপজেলার পাদ্রীশিবপুর ইউনিয়নের পার্শ্ববর্তী রামপুর গ্রামের মৃত্যু ইসাহাক জিহাদির মানসিক প্রতিবন্ধী ছেলে ইমরানের কথা। পায়রা নদীর তীরে জরাজীর্ণ ঘরের পাশে দিনের বেলায় খোলা আকাশের নিচে আম গাছের সাথে এবং রাতের বেলায় খাটের সাথে শিকলে তালা দিয়ে বেঁধে রাখা হয় তাকে। আর এভাবেই চলছে প্রায় ষোলো বছর ধরে। বিশ বছর ধরে ভারসাম্যহীন ইমরানের দেখাশোনা করেন তার অসহায় মা শাহিনুর বেগম। পিতা ইসহাক জিহাদি গত তিন বছর আগে মির্জাগঞ্জ মাজারের মসজিদে জুমার নামাজরত অবস্থায় মৃত্যুবরণ করেন। ইমরানের পিতা মৃত্যুর পরেই তার মা শাহিনুর বেগমের জীবনে নেমে আসে অনামিশার অন্ধকার।
আমার বাবা মারা গেছে আজ তিন বছর, মির্জাগঞ্জ মাজারে নামাজ পড়তে গেছে, জুমার নামাজ, সেই জায়গায় বইয়া মারা গেছে। কিন্তু মারা যাওয়ার পর আমার আর্থিক অবস্থা খুবই সচল, হ্যাঁ, আমি খুবই কষ্টের ভিতর আছি।
সংসারের একমাত্র উপার্জনকৃত ব্যক্তিকে হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন শাহিনুর বেগম এবং তার সন্তানরা। দুই ভাই এক বোনের মধ্যে ইমরান সকলের ছোট। ভারসাম্যহীন ইমরানকে সুস্থ রাখতে হলে প্রতি মাসে প্রায় তিন হাজার টাকার ঔষধ খাওয়াতে হয়। পিতা মৃত্যুর পরে ইমরানের চিকিৎসা এখন প্রায় বন্ধ হয়ে গেছে, তাই পাগলামিটাও বেড়েছে আগের চেয়ে অনেক বেশি। আর এ কারণেই দুই পায়ে আর এক হাতে শিকল যেন তার এখন সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। ভারসাম্যহীন ইমরানকে এক মুহূর্তের জন্য শিকল খুলে দিলে সে পালিয়ে যায়। আর এ কারণেই নিরুপায় হয়ে তার মা ইমরানকে শিকলবন্দি করে রেখেছে। এছাড়া তাকে ছেড়ে দিলেও সে আক্রমণ করে বসে আশপাশের লোকজনের উপরে।
এই সবসময় তালা দিয়ে রাখা হয়। তা তালা দিয়ে রাখলে রাত্রে দিনে চব্বিশ ঘন্টা তালা দিয়ে রাখে। যদি একটু কোনোভাবে ছাড় পায় দৌড়েই রোডে ঘাটে চলিয়ে যায়। তো চলে গেলে আমার আনতে খুব কষ্ট হয়, আমি আনতে পারি না, লোক দ্বারা বিরসিয়ে আনান লাগে, ইহরা লাগে, এই জন্য আমার অনেক কষ্ট।
সন্তান যেমনই হোক মায়ের কাছে সে অমূল্য ধন। মা কখনো সন্তানকে ফেলে দিতে পারে না। তার এক উজ্জ্বল দৃষ্টান্ত বিধবা শাহিনুর বেগম। সন্তান হারিয়ে যাওয়ার ভয়ে এভাবে ষোলো বছর ধরে শিকলবন্দি করে রেখেছে তার আদরের সন্তানকে। বৃদ্ধ মা পরম মমতায় প্রতিদিন সন্তানের যত্ন করেন ছোট্ট শিশুর মতোই। ছেলে পাগল প্রতিবন্ধী হলেও তাকে হারাতে চান না তার মা। প্রতিদিন ইমরানকে গোসল করাতে পায়রা নদীতে নিয়ে গেলেও সেখানে তাকে শিকল পরিয়ে নিয়ে যেতে হয়। বর্তমানে পায়রা নদীর তীরে জরাজীর্ণ একটি ঘরে অসহায় এই পরিবারের মানবেতর জীবনযাপন করছে। তাই সন্তানের সুচিকিৎসার জন্য সরকার সহ মানবিক সংস্থা ও দানশীলদের সহযোগিতা কামনা করেছেন ইমরানের পরিবার।
যদি আপনাদের দয়া করিয়া সরকারের পক্ষ থেকে আপনারা যদি একটু কোনো ব্যবস্থা আমারে করাই দিতে পারতেন, তাহলে আমি এই ছেলেটারে নিয়ে একটু সুচিকিৎসার ব্যবস্থা করতে পারতাম।
S M Palash, Bakerganj.